হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো বুঝতেই পারছেন আপনাদের মাঝে আজকে অন্যরকম একটি ভিডিও নিয়ে হাজির হলাম, পুরো ইউনিক একটি ভিডিও। আপনারা তো জীবনে অনেক ঝাল বড়া খাইছেন, তবে মনে হয় না যে ঝাল বড়া আসল মজাটা আপনারা কখনো পাইছেন। তবে যদি আসল মজা নিতে চান তাহলেই মামার কাছে চলে আসুন ঝাল বড়া খাইতে। তো মামা দেখতে পাচ্ছেন যেমন কাজ তেমন ফল, আর আমাদের তো খাইতে খাইতে হাও শুরু হয়ে গেছে, আমরা তো একেবারে অস্থির অবস্থা। এদিকে দেখছি মামা আমাদের জন্য আবারও নিত্য নতুন বাটি তৈরি করেছে, পুরাই মরিচ দিয়ে, গোটা গোটা মরিচ। তো মামার ঝাল বড়া খাইতে খাইতে আমাদের তো অবস্থা একেবারে অন্যরকম। তো অনেক স্বাদ, অনেক টেস্টি, আর দেখতে পাচ্ছেন মরিচে ভরপুর। আমরা দুজন খাইতেছি আর মাথা চুলকাইতে আর বলছে ঝাল আর ঝাল, ঝালে ও আবার হাই দিতে দিতে ধইকা গেছে, বলছে যে আমি আর পারছি না খাইতে, কিন্তু কি করার, কিচ্ছু করার নাই, খাওয়া লাগবো, আমাদের অনেক স্বাদ লাগছে। আমরা খাইতে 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 আল্লাহ, এ খাইলে এটা যদি খান সমানে সব কিছুই চলে। এদিকে আপনি সকালে টের পেয়ে যাবেন যে খাইতে, কিন্তু সকালবেলাতে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, তো সাবধান সবাই।